সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। এই রানীশংকৈল ডিগ্রি কলেজে চলে আসলাম। এই দেখেন স্টেজ সাজাচ্ছে, বৈশাখী মেলা উদ্বোধন হবে কালকে, কিন্তু দেখুন এখনো কিছু হয়নি, এখনো তৈরি করতেছে দেখেন। অথচ কালকে মেলা উদ্বোধন করবেন। এবং তার আশেপাশে কি অবস্থা, খালি দিয়ে একটা বেড়া দিয়ে রাখে দিছে, টিনের বেড়া, কোনো দোকান নাই। দেখুন একটা দোকান আসছে, তাও আসলে এখানে অনেক দূর দূরান্ত থেকে দোকান পাশান আসে এই বৈশাখী মেলার উপলক্ষে। বৈশাখী মেলা 7 দিন থাকে। দেখুন কি অবস্থা, এই যে ফেরদৌস আসছে, ওই পাশে উন্মুক্ত মঞ্চ, কালকে উদ্বোধন হয়ে গেছে ওটা। এই দেখুন কোনো কিচ্ছু নেই, ফাঁকা। তো কালকে উদ্বোধন হবে বৈশাখী মেলা। এই দেখুন কি অবস্থা, মনে হয় না কালকের মধ্যে এটা হবে, এভাবে সারে নেবে। এক সপ্তাহ যদি হয় সেক্ষেত্রে আপনার রেডি করতে আর 2-3 দিন চলে যাবে। 4 দিনে যেন দোকানগুলো আসবে আসলে মনে হয় না। দেখা যাক কতটা কী হয়। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, আশা করি হয়ে যাবে। সবাইকে আসসালামু আলাইকুম।